খুবই চমৎকার একটা ঘ্রাণ আসছে অলরেডি। সালাম আলাইকুম। আমরা আজকে ঘরোয়া স্টাইলে ভেজিটেবল খিচুড়ি রান্না দেখাবো, ভুনা খিচুড়ি। তার জন্য আমরা নিয়ে নিচ্ছি এখানে সবজি। প্রথমে দিব এখন হচ্ছে তেল। তেল হচ্ছে 2 কাপ। 2 কাপ তেল দেওয়ার পরে তেলটা একটু হিট হওয়ার পরে আমরা দিয়ে দেবো এখানে পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিব 2 কাপ। আমরা 1 কেজি চাল দিয়ে ভুনা খিচুড়ি তৈরি করব। যে 2 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। এটা আমরা সম্পূর্ণ ঘরোয়া স্টাইলে রান্না করতেছি। পেঁয়াজটা হচ্ছে আমরা ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর নেক্সট স্টেপটা দেখাচ্ছি। পেঁয়াজটা ব্রাউন কালার হওয়ার পর তারপর আমরা দিয়ে দিচ্ছি হাফ কাপ এখানে আদা রসুন পেস্ট একসাথে করা আছে। হাফ কাপ আদা রসুন পেস্ট আমরা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো আমরা একটু পানি এটার মধ্যে ভুনা করার জন্য। তারপর আমরা দিয়ে দেব আমাদের নিজস্ব স্পাইস গুরুর স্পেশাল খিচুড়ি মশলা, যেটা দেওয়ার পরে খিচুড়িতে আর কোনো আলাদা মশলা ব্যবহার করতে হয় না। আর এটা আমাদের বিভিন্ন রেস্টুরেন্ট হোটেলে ব্যবহার করা হয়, ফিডব্যাক অনেক ভালো আমাদের। আপনিও চাইলে এটা ব্যবহার করতে পারেন। আর এটা অর্ডার করার জন্য আমাদের অনলাইনে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটার কিভাবে তৈরি করে এটার জন্য chef mamun-এর পেজে ভিডিও দেওয়া আছে, ওখান থেকে দেখে আপনারা বানায় নেবেন। আর যাদের বানাইতে প্রবলেম হয় তারা স্পাইস গুরুর পেজ থেকে অর্ডার করে নেবেন। তারপর আমরা স্পেশাল খিচুড়ি মশলাটা দিয়ে দিচ্ছি 2.5 টেবিল স্পুন। এটা অনেক উন্নত মানের, এটা দেওয়ার পরে কোনো ধরনের আপনার মশলা দিতে হবে না। তারপর এটা আমরা ভুনা করে নিব ভালো করে। এখানে হচ্ছে সবজিটা আমরা আগে ভুনা করে নিব। প্রথমে দিয়ে দিব হচ্ছে 200 গ্রাম আলু। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। এটা সম্পূর্ণ আপনারা চাইলে ঘরোয়া স্টাইলে রান্না করার জন্য, মানে যতটুকু যেটা পছন্দ করেন, অন্যান্য সবজি আরও কোনো কিছু যদি অ্যাড করতে চান আপনারা করতে পারেন। তারপরে দিয়ে দেবো পটল। এখানে আমি আমার 150 গ্রাম নিছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তারপরে হচ্ছে বেগুন। বেগুন এখানে আছে 150 গ্রামের মতো। সাথে আপনারা চাইলে গাজর, ফুলকপি, আরও যে কোনো সবজি আপনাদের আশেপাশে পাওয়া যায় বা ঘরে রাখা থাকে। তারপরে দিয়ে দিব আমরা হচ্ছে সিম, বরবটি পরিমাণ মতো। আপনারা চাইলে যে কোনো সবজি ঘরে ফ্রিজে রাখা আছে এরকম যে কোনো সবজি আপনারা চাইলে ব্যবহার করতে পারেন নিজেদের মতো করে টেস্ট আনার জন্য। খুবই চমৎকার একটা ঘ্রাণ আসছে অলরেডি। তো আমরা এটা ভুনা করা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। সবজিগুলা হালকা ভুনা করার পরে তারপরে আমরা চাল আর ডাল 30 মিনিট ভিজিয়ে রাখছিলাম, এখন এটা দিব। এটা 30 মিনিট ভিজিয়ে রাখার কারণ হচ্ছে এটা যাতে ভালোভাবে প্রপারভাবে সিদ্ধ হয়, হ্যাঁ, যাতে ডাল চাল কোনোটা কম না হয়ে থাকে সেজন্য। আর দুইটার টেক্সচার যাতে ভালো থাকে। তারপর দুইটা হচ্ছে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
ভালো করে ভুনা করার পরে তারপরে হচ্ছে নেক্সট স্টেপ। নেক্সট স্টেপে এসে হচ্ছে মরিচ দিয়ে দিচ্ছি। মরিচ আপনারা তো জানেনই, যে যেমন পছন্দ করেন ঝাল ওরকম ওই পরিমাণে দিবেন। তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ, এটা তো জানেনই, এটা লবণ যে যেমনটা পছন্দ করেন, এজ পার টেস্ট লবণটা। তারপর আমরা এটা ভুনা হওয়া পর্যন্ত করব। একটু ভাজা ভাজা হলে খিচুড়িটা, ভুনা খিচুড়ি তো এটা ফ্লেভারটা অনেক ভালো হয়, খেতেও আপনার দারুণ লাগে, আর মশলাটাও ভালোভাবে এটা মিক্স হয়। তারপর দিয়ে দেবো আমরা হচ্ছে পানি। 1 কেজি চালের সাথে 1500 ml পানি যায়। যেহেতু আমি এখানে 200 গ্রাম ডাল অ্যাড করছি, সেই জায়গায় আমি 1800 ml পানি দিয়েছি। চাল এবং ডালের পরিমাণে আমি পানি দিয়েছি অলরেডি এখানে। যেহেতু এখানে সবজি আছে, তো আমি আরও 200 ml পানি এখানে অ্যাড করব। পানির মেজারমেন্টটা ভেঙে ভেঙে বলার কারণ হচ্ছে যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তারপর চুলার আঁচটা একেবারে হাই হিটে নিয়ে আসবেন। তারপর বলক আসার পরে কেমন টেক্সচারে আসলে এটা দম দিতে হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন চালটা হচ্ছে এই টেক্সচারে আসার পরে এটা আমরা দমে দিয়ে দিব 20 থেকে 25 মিনিটের জন্য। আর মাঝখানটা একটু হালকা করে এভাবে উঠিয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে দিচ্ছি। 22 মিনিট পর আমরা ঢাকনাটা খুলতেছি। আহ, খুবই চমৎকার একটা ঘ্রাণ আসছে স্পাইস গুরুর স্পাইস মশলাটা ব্যবহার করার কারণে। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, পারফেক্ট হয়েছে। খুবই ভালো একটা টেক্সচার আসছে, ফ্লেভারটাও অনেক ভালো আসতেছে নাকে। দেখছেন আমাদের ভুনা খিচুড়িটা কতটা ঝরঝরা হয়েছে, একবার পারফেক্ট একটা খিচুড়ি হয়েছে। আমি যেভাবে দেখাইছি আর যেভাবে পানির কোয়ান্টিটি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলে দিয়েছিলাম, এভাবে করবেন ইনশাল্লাহ খিচুড়িটা আপনাদের হাতেও সেম আর অনেক চমৎকার হবে। আমি এখন একটু ট্রাই করব। বিসমিল্লাহ। গার্নিশের জন্য আর একটু ফ্লেভারের জন্য আমি একটু কোরিয়ান্ডার লিভস অন টপ দিয়ে দিচ্ছি। অনেক চমৎকার, অনেক সুস্বাদু, অনেক ভালো হয়েছে। আপনারা অবশ্যই আমি যেভাবে দেখাই দিছি আপনারা অবশ্যই ঘরের মধ্যে ট্রাই করবেন আর আপনারা অনেক এনজয় করতে পারবেন। আর আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার দেখা হবে আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি, সেজন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।